Welcome mister King, welcome.
শুধুমাত্র কিং বললে আমার নামটা বলা সম্পূর্ণ হয় না। আমার নাম কিং, Don No. 1। তাই আমি মনে করি আমার সম্পূর্ণ নাম যার জানা নেই, আমার সম্পর্কে তার 100% কোনো ধারণাই নেই হু I am.
আমার এলাকাতে পা রেখে কেউ যদি আমাকে তার স্কুলের ছাত্র মনে করে মাস্টার হতে চায়, তাহলে আমি বলবো আমার সম্পর্কে তার বিন্দুমাত্র ধারণা নেই।
ভুল বললে মিস্টার কে কে। শোনো, আমি যখন মনে করি কোনো এলাকাতে পা রাখবো, ঠিক পা রাখার 24 ঘন্টা আগেই দৈর্ঘ্যে প্রস্থে ওই এলাকার 100 কিলোমিটার জায়গা আর তার মানুষগুলো আমার হয়ে যায়। তাই ওখানে আমার কথা ছাড়া আর কারো কথাই চলে না।
এই মিস্টার কিং,
আমি আমার সামনে কারো জোরে কথা বলা পছন্দ করি না। যা বলছিলাম, যেহেতু আমি এখানে পা রেখেছি, তাই 100 কিলোমিটার দৈর্ঘ্যে প্রস্থে এখন আমার। তাই আমার রুলস জারি করে বলছি, এখন থেকে 24 ঘন্টার মধ্যে তোমার ড্রাগস ব্যবসা বন্ধ করে দিতে হবে। যদি আমার কথা ভাইলেট করে ড্রাগস ব্যবসা চালিয়ে যাও, তাহলে 24 ঘন্টার মধ্যে এই কিং ডন নাম্বার ওয়ানের হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। কারণ আমি বেঁচে থাকতে কাউকে ড্রাগস ব্যবসা করতে দেব না, আর কোনো প্রফেশনাল কিলারও জন্ম হতে দেব না। Yes, this is my opinion.
এই,
আঙুলটা নামাও, নইলে।
এতক্ষণ আমি কে কে অনেক বেয়াদবি সহ্য করেছি, তোমার হয়তো জানা নেই মিস্টার কিং। আমার সাথে কেউ যখন বেয়াদবি করতে থাকে তখন আমার পিস্তলের 6টা গুলি ওই বেয়াদবের বুকে ঢুকে যায়।
অবাক হচ্ছ, গুলিগুলো কোথায়? আমি কিন্তু বলেছি 24 ঘন্টা আগেই দৈর্ঘ্যে প্রস্থে 100 কিলোমিটার জায়গার তার মানুষগুলো আমার হয়ে যায়। তাই পিস্তল তোমার হাতে আর গুলিগুলো আমার পকেটে।
এই বেইমানিটা আমার সাথে কে করেছে? আমি জানতে চাই কে করেছে।
উত্তেজনা একদম কম মিস্টার কেকে। ওরা সবাই 24 ঘন্টার 1 মিনিট আগ পর্যন্ত তোমার লোক ছিল, এখন আমার লোক। Boys, shoot him.
ভাইয়া, ভাই, ভাইয়া, ভাই।
Joglu, Joynal, তোদেরকে বলে যাচ্ছি, নো ড্রাগস বিজনেস। যদি আমার রুলস ভায়োলেট করিস তাহলে তোদেরকেও একইভাবে মরতে হবে। আমি যা বলি তাই করি, এই জন্যেই আমি কিং, ডন নাম্বার ওয়ান।